রবিবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে খেলতে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এই ম্যাচেই সার্বিক সবাই হার্দিক পান্ডিয়া ও রোহিত শর্মার দিকেই তাকিয়েছিলেন। পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন দল মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্বের হাত বদল হওয়ার পর এই প্রথমবার কোনো ম্যাচের আয়োজন করা হয়েছিল। 2024-এ আইপিএল মরশুমে শুরু হওয়ার আগে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়কত্বের সিংহাসনে বসিয়েছিলেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, সেই ব্যাপারে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। তবে রোহিতকে হারিয়ে হার্দিককে ক্যাপ্টেন করার এই সিদ্ধান্তে মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরা যে খুব একটা খুশি হতে পারেনি, তা বেশ স্পষ্ট। সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা একেবারেই দিনের আলোর মতো পরিষ্কার। যাই হোক, ম্যাচ চলাকালীন হার্দিক এবং রোহিতের অনফিল্ড সম্পর্কের দিকে সকলেই তাকিয়েছিলেন। তবে এই ম্যাচে এমন একটা মুহূর্ত আসে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স সমর্থকরা কার্যত থ হয়ে যান। হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্স দলের প্রাক্তন অধিনায়ককে লং অনে ফিল্ডিং করতে পাঠান। শুধু একবার নয়, গোটা ম্যাচ জুড়েই রোহিতের ফিল্ডিং পজিশন একাধিকবার বদল করেছেন হার্দিক পান্ডিয়া। সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এবার আসা যাক ম্যাচের কথায়। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে টস জিতেই প্রথমেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন হার্দিক পান্ডিয়া। এই ম্যাচেই বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেন জসপ্রীত বুমরা। টার্গেট তাড়া করতে নেমে শূন্য হয়ে প্যাভিলিয়নে ফিরে যান ঈশান কিষান। নমন ধীর প্রথম আইপিএল ম্যাচে 10 বলে 20 রান করেই সকলের আস্থা অর্জন করেছিলেন। ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে দেখা গেল রোহিত শর্মাকে। তিনি দ্রুত রান তোলার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত মুম্বাই 6 রানে হেরে যায়।